গ্রেপ্তার এবং আমাদের আহত ভাই ও বোনকে সুচিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। এছাড়াও আমাদের হাজার বছরের দিল্লি মসনদের বিরুদ্ধে মাথা উঁচু করে বেঁচে থাকার যে লড়াই সংগ্রামের ইতিহাস, ইসাঠার ইতিহাস, বারোভূঁইয়ার ইতিহাস, সেই ইতিহাসের উপর ভিত্তি করে বলছি, আর যদি আমাদের ভাই বোনদের কোন প্রকার যাত্রাপথে বিঘ্ন তৈরি করা হয় এবং এরূপ সন্ত্রাসী আক্রমণের পুনরাবৃত্তি করা হয়, তবে প্রত্যেকটি ভৈরবের সন্ত্রাসীদের জন্য প্রত্যেকটি দলের পার্টি অফিস, কোর্ট, জেল, প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠানকে অনিরাপদ করে তোলা হবে ইনশাআল্লাহ। সুতরাং এই কিশোরগঞ্জকে অখণ্ড থাকতে দিন। এই কিশোরগঞ্জ 13টি থানার সমন্বয়ে একটি স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্রযন্ত্র, যা স্থানীয় সরকারের একক। এখানে কেউ হাত দেবেন না। বাকি সকল ন্যায্য দাবি দাওয়া আমরা আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ বাস্তবায়ন করব। ধন্যবাদ। এখন বক্তব্য দেওয়ার জন্য।